প্রিয় বন্ধুগণ আজকে আমরা সবাই বলছি যে আমরা স্বাধীন হয়েছি হয়তো স্বাধীন হয়েছি হয়তো হয়েছি এখনো চতুর্দিকে নাগিনেরা ছড়াইছে নিঃশ্বাস সেই তাদের চক্রান্ত তারা বিভিন্নভাবে ছড়াচ্ছে এবং আমাদেরকে বিভক্ত করবার চেষ্টা করছে আজকে আমাদের যেটা প্রয়োজন সবচেয়ে বেশি তা হচ্ছে আমাদেরকে ঐক্য যে ঐক্য নিয়ে আমরা দীর্ঘ ষোলো বছর লড়াই করেছি সেই ঐক্যকে অটুট রাখা এবং কোনো তাদের চক্রান্তে পা না দেওয়া আমি বিএনপির নেতা কর্মী ভাইদেরকে আমার আন্তরিক ধন্যবাদ জানাই যে তারা শত প্রলোভনের মধ্য দিয়ে উস্কানের মধ্য দিয়ে তারা শান্ত থেকেছেন এবং তারা এই দেশকে রক্ষা করবার জন্য তারা কাজ করে যাচ্ছেন আমি ধন্যবাদ জানাই আমাদের সেই সমস্ত দলগুলোকে রাজনৈতিক দলগুলোকে সংগঠনগুলোকে যারা দীর্ঘকাল ধরে সংগ্রাম লড়াইয়ে আমাদের সঙ্গে সংযুক্ত হয়েছেন কাজ করে চলেছেন আজকে একটা সংগ্রামের মধ্যে দিয়ে আত্মত্যাগের মধ্য দিয়ে আমরা একটা অন্তর্বর্তীকালীন সরকার এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জনগণের প্রত্যাশা আকাশ চুম্বি জনগণ মনে করে যে এই প্রত্যাশা করে যে এই সরকার তাদের এমন একটা গণতান্ত্রিক ব্যবস্থার একটা <laughs> <laughs> ং প্লেং ফিল্ড করে দেবে গণতন্ত্রের প্রতিষ্ঠানগুলোকে আবার তারা সংস্কার করে এমন একটি জায়গায় আনবে যেখানে সত্যিকার অর্থেই একটা অর্থবাহ নির্বাচনের মধ্য দিয়ে নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে আমরা একটা গণতান্ত্রিক রাষ্ট্র গণতান্ত্রিক সমাজ প্রতিষ্ঠা করতে পারি আমি অনুরোধ করব এই ইন্টারিম গভর্নমেন্টের কাছে যে আজকে আমার যে সমস্ত ভাইরা পঙ্গু হয়েছেন আজকে যারা নিহত হয়েছেন এই ষোলো বছর ধরে এবং বর্তমান এই আন্দোলনে তাদের সকলকে রাষ্ট্রের তরফ থেকে তাদের ক্ষতিপূরণ দিতে হবে এবং তাদেরকে ভাতা দিতে হবে প্রদান করতে হবে এটা অত্যন্ত জরুরি ব্যাপার শুধু এইখানে বসে কথা বলে আমরা অনুষ্ঠান করলেই হবে না এই বিষয়গুলো অত্যন্ত জোরে তুলে ধরতে হবে সরকারকে বলতে হবে যে এটা করতে হবে দ্বিতীয়ত আরেকটি কথা আমি আজকে বলতে চাই যে এই ষোলো বছর ধরে আমরা যারা গণতন্ত্রের জন্য সংগ্রাম করছি আমরা অত্যন্ত নির্যাতিত হয়েছি নিপীড়িত হয়েছি আমাদের প্রায় সাতশো ভাই বোন তারা গুম হয়ে গেছে সেই আয়না ঘর হয়েছে আমাদের মায়ের যাকে ছেলে মেয়েরা এখনো কেঁদে বেড়াচ্ছে ছোট্ট শিশুটি এখনো তার বাবাকে খুঁজছে আজকে সেই মানুষগুলোকে খুঁজে বের করার ব্যবস্থা করতে হবে আমাদের যে অসংখ্য মামলা হয়েছে আমাদের নেতা কর্মীদের বিরুদ্ধে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার মামলা ষাট লক্ষ মানুষের বিরুদ্ধে মামলা এই কয়েক বছরে এই সতেরো বছরে এই সমস্ত মামলাগুলোকে প্রত্যাহার করতে হবে ও অবিলম্বে অতি দ্রুত বন্ধুগণ আমরা আজকের আন্তর্জাতিক দিবসে এই অঙ্গীকার জাতির সামনে করতে চাই যে আমরা বাংলাদেশকে সত্যিকার অর্থেই একটা গণতান্ত্রিক রাষ্ট্রে প্রতিষ্ঠা করবার জন্য সমস্ত প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করবার জন্য আমরা সবাই কাজে কাজ মিলিয়ে কাজ করব কাজ করেছি অতীতে এখনও কাজ করব তবে আমাদের একটাই শুধুমাত্র সতর্ক থাকতে হবে চক্রান্তের মধ্য দিয়ে আমাদেরকে কেউ যেন আপনার বিপথে নিয়ে যেতে না পারে আমরা যেন কোনো মতেই সেই লক্ষ্য পথ না হারাই